আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বাজে রাতের এগারোটা। তো আমি আসছি আমার এই যে ছাগলটাকে দেখতে। তো আয়সা দেখি আমি এদিকে মানে এখানে কিছু মুরগি আছে যারা কিচিমিচি করতেছে, কেন আওয়াজ করতেছে দেখতে আসলাম। তো আয়সা দেখি আমার এই যে খাঁচার, এই খাঁচার ফিমেলটা নাই। আমি অবাক ছিলাম যে এই ফিমেলটা কোথায় গেছে। পরে ভাবলাম যে এই ফিমেলটা হয়তো বক্সে, নেক্সট বক্সে আছে। তো আমি যাই বক্সটা দেখব, আসলে ও বক্সের ভিতরেই আছে। প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে এদিকে কোনো জায়গায় দরজা খোলা কিনা, মানে কোনো গেট খোলা ছিল কিনা, যে সে পালাইছে কিনা। আসলে তেমন কিছু না। তো আমি দেখলাম মাশাল্লাহ যে আমার ফিমেলটা ডিমে বসে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, একটা ডিম দেখা গেছে মেবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ডিম দেখা যাচ্ছে। শুক্রিয়া। এই যে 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 একটু নড়াচড়া করছে, ডিমটা চলে আসছে। মাশাল্লাহ, ওয়াও, সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ। হুম, সে ডিমে তা দিচ্ছে। আর তার এই যে মেলটা তার অপেক্ষায় আছে কখন যেতে এসে বাবু বের করবে আর তাদের বাবুকে তাপ দিবে। তাকে ডিস্টার্ব করা আসলে উচিত হবে না, তাই আমি বক্সটা হালকা করে অফ করে দিই। তো আমার আরও একটা ককটেল আছে আবার এখানে, এই যে বাজরিকার, এর ফিমেলটাও কিন্তু ওই যে মনে হয় ডিম দিছে, আমি আসলে চেক করি না। তারপর হচ্ছে আবার এখানে আরেক জোড়া ফিমেল আছে, মানে ককটেল আছে। এরাও খুব শীঘ্রই ইনশাল্লাহ খুব শীঘ্রই তারাও ডিম বাচ্চা করবে। তো আসলে এত রাতে এখানে আসার পর আসলে আমি সত্যি অনেক আনন্দিত। এত রাতে মানে এই জিনিসটা দেখার পর আমি সত্যি অনেক আনন্দিত যে আমি দীর্ঘ দুই মাস অপেক্ষা করতেছি যে তাদেরকে ব্রিডিং কোর্স করাইলাম, তারপর হচ্ছে মানে তারপরে তাদের ব্রিডিং আমি দেখি নাই, বক্স নেক্সট বক্সে যাইতেও আমি তাদেরকে দেখি নাই। কিন্তু আলহামদুলিল্লাহ এখন এখন এটা দেখার পর মানে আমি সত্যি মানে কি বলবো আমি বুঝতে পারতেছি না। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আমি কিভাবে তাদেরকে ব্রিডিং কোর্স করাইছি। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই সাথে থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।